নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে সুপ্রিম কোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার, অর্থাৎ ত্রিপুরা সরকার সুপ্রিম কোর্টে ধাক্কা খেল। ভিসি নির্বাচন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। এই নির্বাচন সংক্রান্ত যা কিছু নতুন নতুন খবর রয়েছে সেই সম্পর্কে আলোচনা করব, এবং ত্রিপুরার এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, এখানে বলা হচ্ছে ভিলেজ কমিটির নির্বাচন ইস্যুতে সুপ্রিম কোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার, অর্থাৎ বিজেপি শাসিত ত্রিপুরা সরকার সুপ্রিম কোর্টে ধাক্কা খেল ভিলেজ কমিটির নির্বাচন ইস্যুতে। গত পঁচিশ আগস্ট ত্রিপুরায় ভিলেজ কমিটি নির্বাচনে বিলম্বের কারণ জানতে চেয়ে রাজ্য সরকারকে নোটিশ জারি করেছিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ গত পঁচিশে আগস্ট কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে ত্রিপুরা সরকারকে নোটিশ পাঠানো হয়েছিল যে দীর্ঘদিন ধরে ত্রিপুরাতে ভিলেজ কমিটির নির্বাচন হয়নি, অর্থাৎ দু হাজার একুশ সাল থেকে তারপরে কিন্তু আর নির্বাচন হয়নি। তো সেজন্য সুপ্রিম কোর্টের তরফ থেকে নোটিশ পাঠানো হয়েছিল বর্তমান ত্রিপুরা সরকারকে, এবং গত সাত অক্টোবর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে ডিভিশন বেঞ্চে শুনানি হয়েছে। শুনানিতে বলা হয়েছে যে আর বিলম্ব কিন্তু করা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব ভিলেজ কমিটির নির্বাচন প্রক্রিয়া কিন্তু শুরু করতে হবে। আর দেখুন, এখানে বলা হচ্ছে, জানা গিয়েছে সর্বোচ্চ আদালতের নির্দেশের পর তিন মাস হলেও ভিসি নির্বাচনের বিলম্ব নিয়ে কোনো সঠিক জবাব সুপ্রিম কোর্টকে দেয়নি রাজ্য সরকার। উল্টো আরও সময় প্রদানের জন্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছিল রাজ্য সরকারের আইনজীবীরা। সোমবার রাজ্য সরকারের আবেদন নাকচ করে দিয়েছে সর্বোচ্চ আদালত। শুধু তাই নয়, আগামী ছয় নভেম্বর ভিলেজ কমিটি নির্বাচন মামলার শুনানির দিনক্ষণ ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট। এবং তার সাথে সাথে দেখুন বলা হচ্ছে, আজ নয়াদিল্লি থেকে ভিসি নির্বাচন মামলা নিয়ে এমনটাই জানালেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর দেববর্মন। তিনি বলেন, রাজ্যে দু হাজার ষোলো সালে ভিলেজ কমিটি নির্বাচন হয়েছে, এখন দশ বছর হতে যাচ্ছে।
ভিসি নির্বাচন হচ্ছে না। যদিও রাজ্যে দু হাজার আঠারো সালের পর থেকে এখনও পর্যন্ত অন্যান্য সব নির্বাচন হচ্ছে। এক্ষেত্রে শুধুমাত্র বঞ্চিত গ্রাম পাহাড়ের মানুষ। তিনি বলেন, রাজ্যের মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য আমি হাইকোর্টের পর সুপ্রিম কোর্টে মামলা করেছি। হাইকোর্ট ভিসি নির্বাচনের পক্ষে রায় দিলেও নির্বাচন হয়নি। তার দাবি, সুপ্রিম কোর্টও ভিসি নির্বাচনের পক্ষেই রায় দেবে। এরপরেই রাজ্যে হবে ভিলেজ কমিটির নির্বাচন। ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদে এডিসি দু হাজার ষোলো সালের চব্বিশ ফেব্রুয়ারি শেষবার ভিলেজ কমিটির নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। ওই বছরের সাতাশ ফেব্রুয়ারি রাজ্য নির্বাচন দপ্তর ফলাফল ঘোষণা করা হয় এবং প্রথা অনুযায়ী পাঁচ বছর অন্তর নির্বাচন অনুষ্ঠিত হয়। ভিলেজ কমিটির মেয়াদ শেষ হয়ে গেলেও ভিলেজ কমিটির নির্বাচন অনুষ্ঠিত হয়নি। দু হাজার একুশ সালে ভিলেজ কমিটির মেয়াদ সমাপ্ত হয়েছে। দু হাজার একুশ সালে করোনা অতিমারির প্রভাব থাকায় নির্বাচন পিছিয়ে দেওয়া হয়েছিল। পরে পরিস্থিতি স্বাভাবিক হলেও নির্বাচন আর হয়নি। তিপ্রামথা দলের পক্ষে ভিলেজ কমিটি নির্বাচনের ইস্যুতে ত্রিপুরা হাইকোর্টে মামলা করা হয়। হাইকোর্টে বিচারপতি অরিন্দম লোধের বেঞ্চে মামলাটি শুনানির জন্য উঠেছিল। আদালত ছয় মাসের মধ্যে ভিলেজ কমিটির নির্বাচন সম্পন্ন করার নির্দেশও দিয়েছিল। এরপরও নির্বাচন হয়নি। রাজ্য সরকারের পক্ষ থেকে নানা অসুবিধার কথা উল্লেখ করে নির্বাচন করা হয়নি। যদিও এই সময়ের মধ্যে বিধানসভা, লোকসভা এবং পঞ্চায়েত নির্বাচন হয়েছে। যে কারণে তিপ্রামথা দলের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে মামলা করা হয়। গত পঁচিশ আগস্ট সুপ্রিম কোর্ট ত্রিপুরায় ভিলেজ কমিটির নির্বাচনে বিলম্বের কারণ জানতে চেয়ে নোটিশ জারি করেছিল। প্রদ্যোৎ কিশোর দেববর্মনের দাবি, ভিলেজ কমিটিগুলোর মেয়াদ শেষ হওয়ার পরেও নির্বাচন না হওয়ায় ত্রিপুরায় জনজাতি জনগণ প্রশাসনিকভাবে উপেক্ষিত হয়ে পড়েছেন, তাদের মৌলিক অধিকার হরণ করা হয়েছে। তিনি আশা করছেন আদালতের মাধ্যমে অবশেষে এই সমস্যার সমাধান হতে পারে। তো এই হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর ত্রিপুরার জন্য, এবং সুপ্রিম কোর্টে ত্রিপুরা সরকার কিন্তু ধাক্কা খেল এবং তার সাথে সাথে খুব তাড়াতাড়ি ত্রিপুরাতে কিন্তু ভোট হতে চলেছে, অর্থাৎ নির্বাচন কিন্তু হতে চলেছে। তো দেখা যাক কবে ভোট হচ্ছে, কবে সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করছে রাজ্য সরকার, সেটাই দেখার বিষয়। তো এই হচ্ছে আজকের একটি নতুন খবর। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এই Tathya Mitra চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পাওয়ার জন্য। ধন্যবাদ।